চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের নয় পৃষ্ঠার সমাধান নিয়ে চলে যাচ্ছে। আজকে হচ্ছে পর্ব তিন। এর আগে তোমরা গত দুটো পর্বে কিন্তু এর আগের অঙ্কগুলোর সমাধান দেখেছো। তো আজকে তিন নম্বর অঙ্কের সমাধান করব। তো তিন নম্বর অঙ্কে দেখো এখানে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত কয়টি দাগ আছে এটা আগে আমাদের দেখতে হবে। তো গুণে দেখা যাচ্ছে দেখো এক দুই করে গুনছি, তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত কিন্তু এখানে দাগের সংখ্যা কয়টি বলো তো? দশটি। তোমরা চাইলে গুনতে পারো, বই থেকেও গুনতে পারো বা চাইলে এখান থেকেও গুনতে পারো। তো ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত আগে দাগের সংখ্যা কয়টি সেটা লিখে নিব। তাই লিখলাম তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা কয়টি বলো তো? দশটি। একটু আগে আমরা গুনলাম, গুনে দেখেছি যে দশটি আছে দাগের সংখ্যা। তো তোমরা লেখার সময় অবশ্যই করে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত আগে দাগ গুনবা, দেন তারপরে কিন্তু তোমরা তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত দাগগুলো লিখবা। দেন আমরা তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত কী নির্ণয় করবো বলো তো? দাগের মধ্যমান বা দাগের মান নির্ণয় করব। এর আগের সংখ্যা রেখাগুলোতেও আমরা কিন্তু দাগের মধ্যমান বা দাগের মান কিন্তু নির্ণয় করেছি। তো তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত দাগের মান নির্ণয় করি, তো সেটার জন্য আগে লিখে নিই যে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত দাগের মধ্যমান। তো মধ্যমান কীভাবে নির্ণয় করছো মানে করা লাগে এটা তো সবাই জানো যে সর্বোচ্চ যে মানটা থাকে আর সর্বনিম্ন যেটা থাকে সেটা থেকে বিয়োগ করলে হয়ে যায়। এর আগে পরে আমরা কিন্তু দেখেছি যে সর্বোচ্চ ধরো এক হাজার আছে আর সর্বনিম্ন শূন্য আছে, এক হাজার বিয়োগ শূন্য করলে হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আছে চল্লিশ হাজার আর সর্বনিম্ন তিরিশ হাজার, তাই চল্লিশ হাজার বিয়োগ তিরিশ হাজার করলাম, দেন বিয়োগ করলে হয় কত হাজার বলতো? দশ হাজার। তো তোমরা যারা বিয়োগ একটু কম পারো তারা রাফ থেকে বিয়োগটা করে নিতে পারো। এখন দেখো ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে দাগের সংখ্যা কত বলো তো? দশটি। আর দশটি দাগের মধ্যমান কত হয়েছে বলো তো? দশ হাজার। তাহলে প্রতিটি দাগের মান অর্থাৎ একটা দাগের মান কত হবে? দশটা দাগের মান যদি দশ হাজার হয় তাহলে একটা দাগের মান কত? কম হবে না, দশ হাজারকে দশ দিয়ে ভাগ করতে হবে। সেটাই করলাম, দশ হাজার ভাগ দশ দিলাম। দশ হাজারকে দশ দিয়ে ভাগ করা কিন্তু একটা সহজ টেকনিক আছে, সেটা কি বলতো? দশের যে একটা শূন্য আছে দশ হাজার থেকে একটা শূন্য বাদ দিলেই আমরা ভাগফল পেয়ে যাব। দশ হাজার চারটা শূন্য আছে, সেক্ষেত্রে একটা শূন্য বাদ দিলে হয় এক হাজার। এটা হচ্ছে আমাদের প্রতিটি দাগের মান। দেন এখন আমাদের দেখো কয়ের অবস্থান, তো কয়ের অবস্থান কোথায় বলো তো? দেখো তো ভালোভাবেই বোঝা যাচ্ছে যে তিরিশ হাজার থেকে কিন্তু কয়ের অবস্থান আগে, কয় দাগ আগে দেখো তো, ঠিক এক দাগ আগে। তো সেটাই লিখবো যে কয় এর অবস্থান তিরিশ হাজার থেকে এক দাগ আগে। তোমরা সুন্দর করে সংখ্যারেখা আগে দেখবা, দেখো সংখ্যারেখার বামে গেলে কিন্তু দাগের মান কমছে এবং ডানে গেলে কিন্তু বাড়ছে। তো তিরিশ হাজার থেকে দেখো বামে কয় দাগ বামে? এক দাগ বামে। তাই আমরা লিখছি যে কয়ের অবস্থান তিরিশ হাজার থেকে এক দাগ কোথায়? এক দাগ আগে। আগে বা বামে তোমরা যে কোনো কিছুই করতে পারো। তো অতএব কয়ের যে অবস্থান সেটা কি হবে আমরা একটু দেখি। তো অতএব কয়ের অবস্থান মানে কয়ের অবস্থান তো আমরা দেখছি যে তিরিশ হাজার থেকে এক দাগ আগে, তাহলে কয়ের মান কত হবে সেটা আমাদের দেখার বিষয়। তো কয়ের মান হবে দেখো তিরিশ হাজার থেকে যেহেতু আগে, তাই তিরিশ হাজার থেকে বিয়োগ করবো, আগে হলে বিয়োগ করতে হয়, বিয়োগ দেন এক দাগ আগে, তো প্রত্যেক দাগের মান তো এক হাজার, তাহলে এক দাগের মান কত? এক গুণ এক হাজার। অর্থাৎ আমরা যদি এখানে বলতাম দুই দাগ আগে, তাহলে লিখতাম দুই গুণ এক হাজার, আর তিন দাগ আগে তিন গুণ এক হাজার, কোনো বিষয় না, প্রত্যেক দাগের মানই এক হাজার, যত দাগ বলবো তত গুণ হবে। তো তিরিশ হাজার বিয়োগ কত হাজার হলো? তাহলে তিরিশ হাজার বিয়োগ হলো হচ্ছে এক হাজার। তিরিশ হাজার থেকে এক হাজার বিয়োগ করলে হয় কত দেখো তো? উনত্রিশ হাজার। তাহলে আমরা বুঝতে পারছি যে কয়ের মান এখানে কত হাজার হচ্ছে বলো তো? উনত্রিশ হাজার। তো এবার দেখো একই রকমভাবে আমরা ক্ষয়ের মানটা নির্ণয় করলে আমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। তো আবার লিখলাম, যেহেতু আমরা পরপর দুইটা সেকশন করছি এই জন্য প্রথম সেকশনের পরের সেকশনে আবার লিখতে হবে। দেখো ক্ষয়ের অবস্থান চল্লিশ হাজার থেকে এক দাগ কিন্তু দূরে, অবশ্যই দূরে মনে রাখতে হবে, ডাইনে, অর্থাৎ সংখ্যার মান কিন্তু বাড়বে। তো সেটাই লিখতে হবে যে ক্ষয়ের মান চল্লিশ হাজার থেকে এক দাগ দূরে। তো আগে একটু বলে রাখি, সংখ্যা রেখার অঙ্ক যখন তোমাদের পরীক্ষা আসবে সেক্ষেত্রে কিন্তু পার্ট আকারে আসবে, অর্থাৎ একসাথে এত বড় একটা অঙ্ক কিন্তু অবশ্যই করে আসবে না। অনেকে ভাবতে পারো যে স্যার এত বড় করে করাচ্ছে, এতগুলো অঙ্ক কি আসবে নাকি এত বড় অঙ্ক? অবশ্যই আসবে, পার্ট পার্ট আকারে আসবে। ধরো প্রথম দাগে আসলো প্রতিটি দাগের মান বের করবো, পরের দাগে আসলো ধরো কয়ের মান, পরের দাগে ক্ষয়ের মান, এমন। তো ক্ষয়ের অবস্থান যেহেতু চল্লিশ হাজার থেকে এক দাগ দূরে, তাহলে ক্ষয়ের মান কত হবে? একদমই তোমাদের বোধগম্য হয়ে গিয়েছে যে চল্লিশ হাজার যোগ, যেহেতু এক দাগ দূরে তাই যোগ এক গুণ এক হাজার হবে, কিন্তু চল্লিশ হাজার যোগ দিলাম, দেন এক গুণ আমি এক হাজার দিলেই আমরা ক্ষয়ের মান পেয়ে যাব। তো সেটাই করলাম, চল্লিশ হাজার যোগ এক গুণ এক হাজার, তাহলে হয় কত বলো তো? একচল্লিশ হাজার হয়। তো আশা করি বুঝতে পারছো, ক আর ক্ষয়ের মান এখানে বের করতে বলছে, দুটোই বের করা হয়ে গেল। তো এখন সংখ্যা রেখায় তোমরা মান বসিয়ে দিলে অঙ্কের সমাধান হয়ে যাবে। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আরও এমন এমন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।